কি পকোড়াগুলো দেখে অবশ্যই মনে হচ্ছে চিকেন পকোড়া, কিন্তু একদম নয়। এটা হলো সয়াবিনের পকোড়া, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। 10-12টা সয়াবিন ভালো করে সেদ্ধ করে জলটা চিপে তুলে রেখেছি। 1.5 ইঞ্চি মতন আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, আর একটা লালচে লঙ্কা আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ ফেটানো টক দই, দিয়ে দিয়েছি নুন স্বাদ মতো, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চা চামচ আর হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো। দিয়ে দিয়েছি 1 চিমটে মরিচ গুঁড়ো, 1 চিমটি বেকিং পাউডার। নিয়ে নিয়েছি পরিমাণ মতন বেসন। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেবো। আমি যেহেতু এটা নিরামিষভাবে করব, তাই আমি এখানে পেঁয়াজ বাটা বা রসুন বাটা ইউজ করব না, আপনারা চাইলে দিতে পারেন। সব কিছুকে আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এবার ভেজে নেব। একটা একটা করে আমি তেলেতে ছেড়ে দিয়েছি। এবার একটু ডিপ ফ্রাই করে নেব। বর্ষাকালে এই বড়াটা খেতে ভীষণই সুন্দর লাগে, খুবই সুস্বাদু হয় এই বড়াটা। বড়া বা পকোড়া ভীষণই সুস্বাদু হয়। গরম গরম সার্ভ করুন চা বা কফির সাথে। বর্ষাকালের সন্ধেবেলায় জাস্ট জমে যাবে।